বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে দাওয়াত মাটির চুলায় লাকড়ির আগুনে টমেটো ভর্তার। লাল লাল টুসটুসে টমেটোগুলি বেছে নিয়েছি ভর্তা করার জন্য। খালি তাওয়ায় খালি কড়াইয়ের মধ্যে এগুলি শুকনো করে ঢেকে ঢেকে ভেজে নিব। কালো কালো করে ভেজে নিচ্ছি। পাশে ভাত হচ্ছে। অনেকক্ষণ করে ভেজে নেওয়ার পর টমেটো নামিয়ে নিয়ে এই কড়াইতেই সরিষার তেল ঢেলে দিলাম। সরিষার তেলের মধ্যে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনাদেরকে আমন্ত্রণ টমেটোর ভর্তা খাওয়ার জন্য। লাকড়ির চুলায় টমেটো ভর্তা কেমন হয় এটা না খেলে বুঝবে। মরিচগুলি ভেজে নেব লাল লাল করে। এখানে মরিচের বুটাগুলি ছাড়িয়ে পেঁয়াজ, লবণ আর মরিচ নিয়ে নিয়েছি। এখানে টমেটো। এখন পেঁয়াজ, মরিচ আর লবণ একসাথে মাখিয়ে নিব। মাখিয়ে তারপর টমেটোগুলোকে খোসা ছাড়িয়ে নিব। পোড়া পোড়া অংশগুলো যেন দেখা যায় না, যদিও পোড়াটা পেঁয়াজ মরিচের সাথে মাখলে খারাপ লাগে না, কিছুটা খোসা কমিয়ে নিব। এই হাতে মাখানো ভর্তা খেলে যাদের রুচি নেই খাবারে তাদেরও রুচি ফিরে আসে। আপনারা হাতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এক প্লেট ভাত নিমিষে আবার হয়ে যাবে। ট্রাই করুন লাকড়ির চুলায় টমেটো ভর্তা। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।